বন্ধুরা, ড্রাইভ করতে করতে আজকে চলে এসেছি ইউএসএর গ্রামের একটি পরিবেশে। খুবই চমৎকার একটি জায়গা। এখানে বাড়িঘর যেগুলো দেখতে পাচ্ছেন একটা থেকে আরেকটা কিছুটা দূরে, আর বেসিক্যালি এটা হচ্ছে ফার্ম এলাকা। তাদের বাড়ি থেকে অল্প কিছু দূরে তাদের ফার্ম। এখানে ক্যাটেল ফার্ম আছে, তারপর হর্সেরও আছে, হর্স দেখতে পারবেন। তারপর আপনি এখানে আরো বিভিন্ন ধরনের পশু পাখিও এলা এরা আসলে ডোমেস্টিক অ্যানিমেল এগুলা। তো এই যে বাড়িঘর দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু বিশাল বিশাল এক একটা বাড়িঘর নিয়ে এরা থাকে। বাংলাদেশের ফার্মারদের মতো না, টোটালি ডিফারেন্ট এই ইউএসের ফার্মাররা। তাদের কিন্তু প্রচুর প্রচুর টাকাই বাড়িঘর দেখতে পাচ্ছেন কি বিশাল বাড়ি নিয়ে এরা থাকে। তো তাদের এই বাড়িগুলো কিন্তু আসলেই চমৎকার, দেখার মতো বাড়িগুলো। দেখা যায় তাদের ছেলেমেয়েরা অন্য স্টেটে কলেজ ইউনিভার্সিটিতে পড়ে, তারা সাধারণত সামার ভ্যাকেশনে তারপর বিভিন্ন ভ্যাকেশনে আসে, তারাই কিন্তু হেল্প করে। সো এইখানে কিন্তু ফার্মার যারা আছে তারা নিজের কাজ নিজেরই করতে হয়। বাংলাদেশে আমরা দেখি যে কিছু লোক দিয়ে কাজ করায়, যার ফার্ম আছে অথবা অন্য টাইপের কিছু আছে, সো এরা নিজে কাজ করে না। কিন্তু আমেরিকাতে আপনি এরকম পাবেন না, কাউকে ধরে এনে কাজ করাবেন এরকম কোনো সিস্টেম নেই। আপনার যদি নিজের ফার্ম থাকে তাহলে আপনার নিজের কাজটা নিজেই করতে হবে, সব কিছু নিজে করতে হবে। তো দেখা যায় যে ফ্যামিলির দুই তিনজন মানুষ থাকে, ওরাই বেসিক্যালি এগুলা ফার্ম চালায়। তো এখানে কিন্তু প্রচুর টাকা এইগুলা, কারণ দেখা যায় এই আপনি মিনিমাম ফিফটিন ডলার একজনকে দিতে হবে পার আওয়ার, আর এইরকম আসলে কাজ করবেও না কেউ। সো এই সিস্টেমটা নেই, সেজন্য নিজেরই করতে হয় সব কিছু। তো এই ফার্মগুলো কিন্তু আসলে খুবই চমৎকার, সামার টাইমে এগুলা দেখার মতো। আসলে পরিবেশের এই যে দৃশ্যগুলো আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। আপনি এটার সাথে কম্পেয়ার করতে পারবেন বাংলাদেশের চিটাগং, তারপর সিলেট, তারপর ওই যে সাজেক এলাকা। কারণ কারণ হচ্ছে এই যে এলাকা, এটা হচ্ছে একটু পাহাড়ি এলাকা। সো যখন বৃষ্টির দিন হয় মেঘগুলো মানে খুবই চমৎকার লাগে যখন ভেসে বেড়ায়।
এই যে ডানে বামে সবকিছু দেখতে পাচ্ছেন, এগুলো বিশাল বিশাল একর নিয়ে ফার্ম এক একটা। আর এগুলার প্রাইসও কিন্তু খুব বেশি না। এই যে জায়গা কিনেছে এরা, এই জায়গা কিনে ফার্ম করেছে, তারপর একটু দূরেই দেখা যায় ওদের বাড়ি করেছে। সো এরা কিন্তু এত বেশি টাকা দিয়ে এগুলা কিনে নাই, কারণ হচ্ছে গিয়ে সবাই আসলে সিটির দিকেই যায়, সবাই সিটিতেই থাকে। সো খুব কম মানুষই আসলে এই জায়গায় এসে বাড়ি ঘর করে ফার্ম করে এইখানে থাকে। তো কারণ হচ্ছে আপনার হয়তো ভালো লাগবে এক মাস, দুই মাস, এক বছর ভালো লাগবে, কিন্তু লং টাইম আপনি যে থাকবেন এক জায়গায় সেটা আসলে ভালো লাগে না হয়তো। সেজন্য খুব কম মানুষ এইরকম মানে আসে, ফার্ম করে থাকে এইদিকে। কারণ একটা সময় আপনার একটু বোরিং লাগে আসলে, একাকী জীবন এইরকম, মানে মানুষ নেই, আপনার যে নেইবার এও কিন্তু একটু দূরে আপনার থেকে, আর এইখানে পাশে থাকলেও আসলে কেউ কারোর সাথে ওই রকম না যে এত বেশি কথা বলে। সো আপনার নিজের মতো করেই থাকা আসলে। তো সেজন্য আসলে এই জায়গাগুলোর দামও কিন্তু কম। সো ইদানিং কিন্তু বাঙালিরা আসলে মুভ হচ্ছে, ওরাও কিন্তু ফার্ম করছে এইখানে গিয়ে। তারপর কিন্তু খুব বেশি সংখ্যা না, আসলে দেখা যায় যে একশো জনের মধ্যে হয়তো দুইজন এইরকম। সবাই আসলে সিটিতে থাকতে ভালো পায়। এগুলো আসলে আপনি দেখতে পাচ্ছেন সামারে এগুলা খুবই সুন্দর, কিন্তু উইন্টারে যখন স্নো পড়ে আসলে কিছুই করার নেই। আর রাতের সময় যদি এই দিকে ড্রাইভ করেন তাহলে একটু ভয় লাগে, খুবই ভয় লাগে। প্রচুর হরিণ আছে, হরিণগুলো চলে আসে রাস্তায় গাড়িতে। তারপর মাঝে মাঝে আপনি দেখতে পারবেন বেয়ারও আসে আসে এইখানে কিন্তু বেয়ারের সংখ্যাও খুব কম না, প্রচুর বেয়ার আছে। তো ওরা আসলে খুব ডিপ জঙ্গলের দিকে থাকে, খুবই কম আসে, বাট মোটামুটি আসে, হঠাৎ আপনি দেখতে পাবেন। তবে যেই রকমই হোক না কেন মানুষ তার পরিবেশের সাথে মানিয়ে নেয়। এইখানে যারা আছে তারাও আসলে থাকতে থাকতে অভ্যাস হয়ে গেছে এদের। সো ওদের এরকম ওদের মতো করেই লাইফটা ভালো লাগে, খুবই কোয়াইট লাইফ।
তো রাস্তাগুলো কিন্তু আসলে আপনি এমন না যে এই এলাকায় একটু বাজে রাস্তা করবে, সব কিন্তু রাস্তাগুলো আপনি দেখার মতো এগুলা রাস্তা, এগুলা স্টেট হাইওয়ে এগুলা। সো কোনো ভাঙা রাস্তা না, খুবই ভালো রাস্তা এগুলা। কারণ হচ্ছে ওরা ট্যাক্স দেয়, এই ট্যাক্সের টাকা থেকে এইগুলা করে। সো এই হিসাবে আসলে ভালো, মানে ট্যাক্স যেহেতু দিচ্ছে সো তাদেরকে সেই সুবিধাটা দিচ্ছে। এখানে এদের বাড়ি থেকে দোকানপাটগুলাও কিন্তু একটু দূরে। সো দেখা যায় যে এক একটা বাড়িতে চারটা পাঁচটা করে গাড়ি আছে। আর এটা থাকতেই হবে, কারণ আপনি গাড়ি ছাড়া এটা মুভ করতে পারবেন না। এখানে বাস হয়তো আসেও না, বাস এরকম অনেক দূরে থেকে উঠা লাগে বাসে। তাও এরা আসলে বাসে যাতায়াত করে না, সবারই গাড়ি আছে। সো তারা গাড়ি দিয়ে দেখা যায় কিছু কিনতে হলে একটু দূরে দোকান, শপিং মল, তারপর হচ্ছে গ্রোসারি স্টোর যেগুলা, সো অনেকই দূরে, প্রায় বিশ তিরিশ মিনিট আপনার ড্রাইভ করে যেতে হয়। সো ড্রাইভ করে গিয়ে দেখা যায় ওরা জিনিসটা কিনে। তবে আমেরিকাতে সুবিধা, যেখানেই আপনি থাকেন না কেন, আপনার যদি এখন মেডিকেল ইমার্জেন্সি লাগে আপনি কল দিবেন নাইন ওয়ান ওয়ানে, দশ মিনিটের ভেতরেই চলে আসবে। সো খুব ফাস্ট চলে আসবে। হসপিটাল কিন্তু এই এইরকম ডিস্টেন্সেই দেখা যায় যে তিরিশ মিনিট দূরে হসপিটাল, বিশ মিনিট তিরিশ মিনিট এখান থেকে। সো এই সিস্টেমেই আসলে ওরা যে খুবই প্রপার প্ল্যান অনুযায়ী সব কিছুই বানিয়েছে দেখা যায়। এখানে আবার কিন্তু স্কুলের জন্য স্কুল বাস আসে, তাদের যদি ছোট ছোট বাচ্চা থাকে তাহলে দেখা যায় তাদেরকে ড্রপ অফ করে পিক আপ করে স্কুল বাস এখানে আসে। এই যে সাইন দেখতে পাচ্ছেন, এটা ঘোড়ার।